বেলডাঙ্গার ঘটনাতে আজকে এসপি প্রেসমিট করেছেন। পরপর দুদিন বেলডাঙ্গায় সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে, আইন রক্ষায় ব্যর্থ। এবার মিডিয়াকে জ্ঞানের বুলি দিচ্ছে পুলিশ সুপার। আবেগ বুঝে সাংবাদিকদের কাজ করার পরামর্শ এসপির। দুষ্কৃতীদের আবেগ বুঝবে কি সংবাদ মাধ্যম?
সেটা তো যিনি দিচ্ছেন তাকে জিজ্ঞেস করাটাই ভালো।
আপনারা তো রাজনীতির।
আমরা মনে করি যে সংবাদ মাধ্যমে মাধ্যমের অধিকার আছে সঠিক জিনিসটা মানুষের কাছে তুলে ধরা। অতএব তারা তাদের মতো কাজ করবেন, তারা যাতে ভালোভাবে কাজ করতে পারেন সেটা দেখার দায়িত্ব প্রশাসন।
দাদা, যেই সিঙ্গুর থেকে টাটা চলে গেছে।
সেরকম আমরা খুঁজে পেলে নিশ্চয়ই থাকবে,
মানে এই মঞ্চেও কি ভূত হাঁটবে?
হাঁটতে পারে। এখনই আমরা বলছি না, ওগুলো সারপ্রাইজ থাক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে কেন্দ্র করে প্রশাসন বেশ কিছু স্কুল বারাসাতে যেগুলো বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন।
স্কুল কোথায়?
স্কুল বারাসাতে অনেকগুলো স্কুলে নোটিশ দেওয়া হয়েছে যে কালকে যাতে নিরাপত্তা।
সেটাই স্কুল অ্যাডমিনিস্ট্রেশন তাদের নিজেদের রাস্তা ফাস্তা জ্যাম হয়ে যাবে, সেই জন্য যদি তারা সিদ্ধান্ত নিয়ে থাকে। অভিষেক ব্যানার্জি সবার জন্য কোনো স্কুল বন্ধ করা হয়েছে এটা আমার জানা নেই, এটা আমরা করি না।
একটা পলিটিক্যাল একটা পলিটিক্যাল প্রশ্ন আছে,
ভাঙচুরটাকে সমর্থন করে না। ব্যাপার যদি প্রতিবাদ করতে গিয়ে কোথাও কোথাও গণরোষ হয়, তারই কিছু ফলশ্রুতি আমরা দিই।
গতকাল প্রধানমন্ত্রী মঞ্চ থেকে বলেছেন তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে।
প্রধানমন্ত্রী তো প্রথম দিন থেকেই বলছেন, ভারতীয় জনতা পার্টি আপনারা যদি এসআইআরটা ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই অনুপ্রবেশকারী তকমা যাদের দেয়া হচ্ছে এখনো পর্যন্ত কটা পাওয়া গেছে, যাদের পাওয়া যে রোহিঙ্গা কটা পেয়েছে, নাম দিন, একটা লিস্ট দিন না যে এত অনুপ্রবেশকারী, ইলেকশন কমিশন তো দিচ্ছে না। এগুলো বলার জন্যে বলা। আমরা চেষ্টা করছি যে বেশি তাড়াতাড়ি যাতে সেই লোকজনকে আনা যায় এবং সেই সম্পর্কে যেসব জায়গায় আমরা পার্কিং লট করেছি সেই সব জায়গায় গাড়িগুলোকে যাতে রাখা যায় এবং যারা আমাদের দলের কর্মীরা আসবে বা দলের লিডাররা আসবে তারা সবাই মিলে এখানে উপস্থিত হয়ে সভাটাকে সাকসেস করাটাই মূল উদ্দেশ্য।
চেয়ারটা সরাও না পেছনের দিকে।
তারই একটা প্রাক প্রস্তুতি হিসেবে আমরা এখানে কথা বললাম অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যে কোথায় কিভাবে তারা জায়গাটাকে ঠিক রাখবে।
কখন আসবেন?
আমার আনুমানিক আমার মনে হয় দুটোর মধ্যেই হয়তো তিনি এসে যাবেন আমার ধারণা।
এসআইআর এর আবহে দেখা যাচ্ছে প্রচুর জীবিত লোককে মৃত ভোটারের তালিকায় রাখা হয়েছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চের আগেও।
বলছি দাদা, আপনার বাসগুলো যদি সোদপুর থেকে আসে তাহলে সাড়ে তিন কিলোমিটার হাঁটতে হবে, আর বাসগুলো যদি ব্যারাকপুর হয়ে আসে আপনি পাঁচ মিনিটে আপনার ছেলেরা মাঠে ঢুকতে পারবে।
আর কে? ওটা নাম্বার কত?
সাথে আপনাকে বললাম।
আর দু আরো দুটো লাগবে।
হ্যালো হ্যালো,
আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে।
চেয়ার
রিটার্ন যাবে না। আমি শুনুন, আমি বুঝে গেছি। দেখুন, আপনাদের সামনে একদম আমরা তো অরিজিনালটা বলতে।
পাগলা চোদা খানকির ছেলে ডন। কালকে বললাম আমাদের ক্লাবের ওটা একটু করে দে, করে দিবি? হ্যাঁ, তাহলে বাচ্চাটা খুলে দেখ এখানে। আমাদের দাঁড়ানোর জায়গা কোনটা? এইটা? এখানে?